ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও রিভিশন বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো,
মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, ছিটাবাড়ি, কচুয়া, বাগেরহাট। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও রিভিশন বিভাগ। ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। এখানে রয়েছে প্রতিটি শিক্ষার্থীর মাঝে আল্লাহ তাআলার তাকওয়া ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের প্রচেষ্টা। মাদ্রাসাটি হুফাজের ট্রেনিংপ্রাপ্ত অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক দ্বারা হিফজুল কোরআন বিভাগ পরিচালিত। এখানে খেলাধুলা ও সুস্থ বিনোদনের সুযোগ দেওয়া হয়। রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। এখানে অমনোযোগী ছাত্রদের বিশেষ গুরুত্বারোপ সহ রয়েছে ইংরেজি ও আরবি ভাষায় দক্ষ করে গড়ে তোলার সুব্যবস্থা।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
মেধা বিকাশে দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। প্রতিদিনের পড়া ক্লাসই আদায় করা হয়, যাতে করে অতিরিক্ত কোচিংয়ের প্রয়োজন না হয়। আমাদের মাদ্রাসায় সকল শিক্ষার্থীদের পাঠ্য বই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমাদের ছিটাবাড়ি নুরানি তালিমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায় সকল শিক্ষার্থীদের পাঠ্য বই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে ইনশাআল্লাহ।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
রত্ন আপনাদের, যত্ন আমাদের। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা ছিটাবাড়ি, কচুয়া, বাগেরহাট। যোগাযোগের জন্য mobile zero one nine one five one six seven four nine one. সন্তান আপনার, তাকে আলোকিত মানুষ করে গড়ে তোলার দায়িত্ব নিতে চায় ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও রিভিশন বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, ছিটাবাড়ি, কচুয়া, বাগেরহাট। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও রিভিশন বিভাগ। ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। এখানে রয়েছে প্রতিটি শিক্ষার্থীর মাঝে আল্লাহ তাআলার তাকওয়া ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের প্রচেষ্টা। মাদ্রাসাটি হুফাজের ট্রেনিংপ্রাপ্ত অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক দ্বারা হিফজুল কোরআন বিভাগ পরিচালিত। এখানে খেলাধুলা ও সুস্থ বিনোদনের সুযোগ দেওয়া হয়। রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। এখানে অমনোযোগী ছাত্রদের বিশেষ গুরুত্বারোপ সহ রয়েছে ইংরেজি ও আরবি ভাষায় দক্ষ করে গড়ে তোলার সুব্যবস্থা। মেধা বিকাশে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। প্রতিদিনের পড়া ক্লাসই আদায় করা হয়, যাতে করে অতিরিক্ত কোচিংয়ের প্রয়োজন না হয়।
আমাদের মাদ্রাসায় সকল শিক্ষার্থীদের পাঠ্য বই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমাদের ছিটাবাড়ি নুরানি তালিমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায় সকল শিক্ষার্থীদের পাঠ্য বই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো।
রত্ন আপনাদের, যত্ন আমাদের। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা ছিটাবাড়ি, কচুয়া, বাগেরহাট। যোগাযোগের জন্য mobile zero one nine one five one six seven four nine one. সন্তান আপনার, তাকে আলোকিত মানুষ করে গড়ে তোলার দায়িত্ব নিতে চায় ছিটাবাড়ি নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।